আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় নিহত আরও 120 ফিলিস্তিনি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম থেকে সরে আসার শর্ত দিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে কোনো পরমাণু আলোচনা নয়, জানিয়েছে ইরান। ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর ঘোষণা ইউরোপীয় মিত্রদের অর্থায়ন এবং রাশিয়ার উপর আসন্ন শুল্ক হুমকিতে রাশিয়া বিচলিত হওয়ার চেয়ে স্বস্তি পেয়েছে বেশি। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শিমলিগালকে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নিয়োগের প্রস্তাব জেলেন্সকির। 2015 সালের পরমাণু চুক্তির অধীনে স্ন্যাপব্যাক পদ্ধতিতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পদক্ষেপ নিল ইউরোপকে সমান ও যথাযথ জবাব দিবে ইরান। ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ এবং অধিকৃত পশ্চিমাদের অবৈধ দখলদারিত্বের অবসান ঘটাতে কলম্বিয়ার রাজধানী বোগোটায় 30টিরও বেশি দেশের কর্মকর্তাদের বৈঠক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 120 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 120 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা প্রায় 58,400 জনে পৌঁছেছে। সোমবার 14 জুলাই রাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘন্টায় আরও 557 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা 1,39,077 জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নয়, জানিয়েছেন ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম থেকে সরে আসার শর্ত দিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে কোনো পরমাণু আলোচনা নয়, এ অবস্থান স্পষ্ট করেছে ইরান। 14 জুলাই রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সাম্প্রতিক সময়ে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা ও দর কষাকষিতে বসেছিলেন তেহরান। তবে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের আকস্মিক বিমান হামলা এবং এর পাল্টা জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার উপর ওই আলোচনা ভেস্তে যায়। টানা 12 দিনের এই সংঘাতের পর উভয় দেশ ফের আলোচনায় ফিরতে ইঙ্গিত দিলেও নতুন করে আলোচনা শুরুর আগে কঠোর অবস্থান নিয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে কোনো আলোচনা হবে না। তিনি জোর দিয়ে বলেন, শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে ইরান সরে আসবে না। মার্কিন শুল্ক হুমকিতে রাশিয়া বিচলিত হওয়ার চেয়ে স্বস্তি পেয়েছে বেশি। সোমবার হোয়াইট হাউস থেকে ওভাল অফিসে বসে রাশিয়ার বিরুদ্ধে কড়া বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর ঘোষণা ইউরোপীয় মিত্রদের অর্থায়ন এবং রাশিয়ার উপর আসন্ন শুল্ক হুমকির ইঙ্গিত স্পষ্ট করে দিল। ট্রাম্প প্রশাসনের রাশিয়া নীতিতে এসেছে দৃশ্যমান পরিবর্তন। ট্রাম্প এবার কঠোরতার পথে হাঁটতে চান। কিন্তু ওদিকে মস্কোর স্টক এক্সচেঞ্জে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। ঘোষণা ঠিক পরে 2.7% বেড়ে যায় রুশ বাজার। বিশ্লেষকরা বলেছেন, কারণ একটাই, মস্কো আরও কঠোর ও তাৎক্ষণিক নিষেধাজ্ঞার আশঙ্কা করেছিল, যা বাস্তবায়ন হয়নি। রুশ ট্যাবলেট মস্কোভস্কি কমসোমোলেতস লিখেছে, ট্রাম্পের সোমবারের চমক আমাদের জন্য সুখবর হবে না। ট্যাবলেটটি মনে করেছে এই শুল্ক হুমকি পাল্টে রাশিয়াকে আরও উজ্জীবিত করবে, মানে রাশিয়ার কায়দায় হবে বেশি। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর থেকে ইউক্রেন যুদ্ধের অবসান ট্রাম্পের অন্যতম অগ্রাধিকার। জানুয়ারিতে ফিরে আসার পর শান্তি চুক্তির জন্য উদ্যোগী হন তিনি। ইউক্রেনের প্রধানমন্ত্রীকে নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগের প্রস্তাব জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সোমবার এক উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে দেশটির প্রধানমন্ত্রী ডেনিস প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগের প্রস্তাব করেছেন। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গত 2020 সাল থেকে স্লিমগাল প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি কোভিড-19 মহামারী এবং 2022 সালে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণ শুরুর সময় থেকে ইউক্রেনীয় সরকারকে নেতৃত্ব দিচ্ছেন। গত সপ্তাহে জেলেন্সকি বলেছেন, অর্থনীতি মন্ত্রী ইউলিয়া স্লিমগালের স্থলাভিষিক্ত হবেন এবং বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী উমেরভ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হবেন। রাশিয়া 2022 সালে ইউক্রেন আক্রমণের পর এটি একটি বড় রদবদল। যুদ্ধক্ষেত্রে কয়েক মাস ধরে বিপর্যয় এবং ইউক্রেনের শহরগুলিতে রাশিয়ার বিমান হামলা বৃদ্ধির পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলেন্সকি এক বক্তৃতায় বলেন, ইউরোপ জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরালে সমান জবাব দিবে ইরান। 2015 সালের পরমাণু চুক্তির অধীনে স্ন্যাপব্যাক পদ্ধতিতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পদক্ষেপ নিলে ইউরোপকে সমান ও যথাযথ জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সাম্প্রতিক হুমকির সমালোচনা করেন। ওই তিন দেশ স্ন্যাপব্যাক পদ্ধতি সক্রিয় করে তেহরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপের হুমকি দিয়েছে। বাকাই বলেন, ইউরোপীয়দের এই অবস্থান রাজনৈতিক এবং ইসলামী প্রজাতন্ত্রের বিরোধী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, স্বাভাবিকভাবে এর সমান ও যথাযথ জবাব দেওয়া হবে। 2015 সালের পরমাণু চুক্তির অধীনে স্ন্যাপব্যাক পদ্ধতিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও চুক্তির শর্ত লঙ্ঘন করলে তা আবার কার্যক্রম করা সম্ভব। তবে বাকাই বলেন, গত মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর এই পদ্ধতির আইনি ও রাজনৈতিক ভিত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, এই পদ্ধতির আশ্রয় নেওয়ার কোনো আইনগত, রাজনৈতিক বা নৈতিক ভিত্তি নেই। ইউরোপীয় দেশগুলো তাদের মৌলিক দায়িত্ব গ্রহণ করে এটি চাপের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। গাজা যুদ্ধ বন্ধে কলম্বিয়ায় 30 দেশের কর্মকর্তাদের বৈঠক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ এবং অধিকৃত পশ্চিম তীরের অবৈধ দখলদারিত্বের অবসান ঘটাতে আইনি ও কূটনৈতিক পদক্ষেপ ঠিক করতে কলম্বিয়ার রাজধানী বোগোটায় 30টিরও বেশি দেশের কর্মকর্তারা দুই দিনের বৈঠকে মিলিত হচ্ছেন। মঙ্গলবার 15 জুলাই আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। কলম্বিয়া সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি আন্তর্জাতিক আইন যেভাবে বারবার ভাঙা হচ্ছে তার মধ্যে গণহত্যার মতো অপরাধও রয়েছে। তার প্রতিবাদে হেগ গ্রুপ এই বৈঠকের আয়োজন করেছে। এই বৈঠকের সভাপতিত্ব করছে কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা। এদিকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন। আলবানিজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, অবশেষে গাজায় গণহত্যা বন্ধে প্রতিশ্রুতিবদ্ধ রাষ্ট্রগুলোর সাথে কোনো